আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমাদের নতুন যেই প্ল্যাটফর্ম মেট্রিক টাইগার, এই প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি আপনাদেরকে welcome জানাইতেছি বিশ্বের প্রথম hundred percent decentralize matrix platform Matrix Tiger, এই প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম জানাইতেছি, welcome জানাইতেছি। তো মেট্রিক টাইগারটা কীরকম সেটা আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তার আগে এখানে আমার পরিচয় আমি দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নিয়েন। আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে, আমার টেলিগ্রাম ইউজার আইডি দেওয়া আছে, ঠিক আছে? তো এখন আমরা জানবো মেট্রিক টাইগার কি। সর্বপ্রথম আমাদের প্রশ্ন যে মেট্রিক টাইগার এটা কি। মূলত মেট্রিক টাইগার হচ্ছে একটা online marketing business platform. Matrix Tiger হচ্ছে কি একটা অনলাইন মার্কেটিং বিজনেস প্ল্যাটফর্ম। আপনি, আমি, আমরা সবাই এখানে অনলাইনের মাধ্যমে মার্কেটিং করার জন্য আসছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নতুন প্ল্যাটফর্ম আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন প্ল্যাটফর্মের আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে মেট্রিক টাইগার সম্পর্কে বিস্তারিত বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। সর্বপ্রথম আপনাদের সবাইকে welcome জানাইতেছি বিশ্বের প্রথম hundred percent decentralize matrix platform Matrix Tiger, এই প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে welcome জানাইতেছি, স্বাগতম জানাইতেছি। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই এই প্ল্যাটফর্মটা কীরকম বা এই প্ল্যাটফর্মটা কী, ঠিক আছে? তো এই প্ল্যাটফর্ম সম্পর্কে জানার আগে আমি আপনাদেরকে আমার পরিচয়টা একটু দিয়ে দিলাম, আমার পরিচয়টা একটু দেখে নিয়েন আপনারা। তারপরে হচ্ছে <clears throat> আপনাদের প্রশ্নতে আমি চলে গেলাম। সর্বপ্রথম আপনাদের প্রশ্ন থাকতে পারে যে মেট্রিক টাইগার এটা কি। আপনাদের প্রশ্ন থাকতে পারে মেট্রিক টাইগার এটা কি। এক কথায় হচ্ছে মেট্রিক টাইগার একটি অনলাইন মার্কেটিং বিজনেস প্ল্যাটফর্ম। আপনি, আমি, আমরা সবাই এখানে মার্কেটিং করে, নেটওয়ার্ক মার্কেটিং করে আমাদের পার্টনার, আমাদের টিম করার জন্য আসছি। আমাদের পার্টনার আমাদের টিম করলে আমরা এখান থেকে প্রচুর পরিমাণে একটা ইনকাম নিতে পারবো। এবং আমাদের এই প্ল্যাটফর্মে সারা বিশ্বের মাত্র পাঁচটি দেশে সাতশো মেম্বারের কাছাকাছি, সাতশো মানুষের কাছাকাছি আমাদের এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ আমাদের এই প্ল্যাটফর্ম শুধুমাত্র বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইরান, ইরাক এই পাঁচটি দেশে দেশে মিলে আমাদের এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ শুরু করে দিয়েছে অলরেডি, এবং আগামীতে আরও অনেক বেশি বেশি দেশে আমাদের এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ শুরু হবে ইনশাআল্লাহ। তো এটা একবার নতুনই একটি প্ল্যাটফর্ম, যার কারণে আপনারা সবাই এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করার চিন্তা ভাবনা রাখবেন। তারপরে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে মেট্রিক টাইগার এটা যে আপনার এটা এটা কীরকম ম্যাট্রিক টাইগার, এটা হচ্ছে hundred percent decentralize matrix platform, যেটা ব্লকচেইন টেকনোলজির মাধ্যমে কাজ করে, ঠিক আছে। ম্যাট্রিক টাইগার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম, যেটা ব্লকচেইন টেকনোলজির মাধ্যমে কাজ করে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ম্যাট্রিক টাইগার সম্পর্কে বিস্তারিত বলবো। আপনারা আমাদের আপনারা আমাদের আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি প্ল্যাটফর্মের কথা বলবো, যেই প্ল্যাটফর্মের নাম হচ্ছে ম্যাট্রিক টাইগার, ঠিক আছে। তো আপনাদের সবাইকে সর্বপ্রথম অবস্থায় এই ম্যাট্রিক টাইগার প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম জানাইতেছি, welcome জানাইতেছি। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই ম্যাট্রিক টাইগার এটা কি বা এটা কীরকম। তো ম্যাট্রিক টাইগার এটা কি, এটা কীরকম, তার আগে আমি আপনাদেরকে আমার পরিচয়টা একটু দিয়ে নেই। আমাদের পরিচয় আমার পরিচয় এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। এখানে আমার নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আমার টেলিগ্রাম ইউজার আইডি দেওয়া আছে। তো এখন আপনাদের প্রশ্নতে চলে যাই। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নতুন একটি প্ল্যাটফর্মের কথা বলবো, যে এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে ম্যাট্রিক টাইগার। সর্বপ্রথম আপনাদের সবাইকে এই প্ল্যাটফর্মে স্বাগতম জানাইতেছি, welcome জানাইতেছি। এটি হচ্ছে বিশ্বের হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো আমাদের এই প্ল্যাটফর্ম সম্পর্কে জানার আগে আমি আমার পরিচয়টা আগে দিয়ে নিই। আমার পরিচয়, আমার নাম হচ্ছে রেজাউল করিম রেদওয়ান। আমার হচ্ছে আমি বাংলাদেশ থেকে এই প্ল্যাটফর্ম নিয়ে শুধু আমি একাই কাজ করতেছি, প্লাস আমার টিম পার্টনাররা কাজ করতেছে। আমার গ্রুপের নাম হচ্ছে আর কে গ্রুপ। তারপরে আমার নাম্বার দেওয়া আছে, আমার টেলিগ্রাম ইউজার আইডি দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আপনাদের প্রশ্নে চলে যাই। আপনাদের সর্বপ্রথম প্রশ্ন থাকতে পারে যে ভাই ম্যাট্রিক টাইগার এটা কি? ম্যাট্রিক টাইগার হচ্ছে একটি online network marketing business platform. সমগ্র বিশ্বের পাঁচটি দেশে সাতশো এর কাছাকাছি মানুষ ম্যাট্রিক টাইগারে কাজ শুরু করে দিয়েছে। Matrix Tiger hundred percent decentralize matrix platform, যেটা ব্লকচেইন টেকনোলজির মাধ্যমে কাজ করে। তার মানে আমরা এখান থেকে জানতে পারলাম ম্যাট্রিক টাইগার হচ্ছে একটা online network marketing business platform. এই প্ল্যাটফর্মে বিশ্বের পাঁচটি দেশের মানুষ সাতশো এর কাছাকাছি মানুষ কাজ করতেছে এবং ম্যাট্রিক টাইগার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, যেটা ব্লকচেইন টেকনোলজির মাধ্যমে কাজ করে। আশা করি আমাদের এই আপনাদের এই প্রশ্নটা বুঝতে পারছেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে ভাই ডিসেন্ট্রালাইজ এটা কি? তো ডিসেন্ট্রালাইজের মানে হচ্ছে মালিকবিহীন, অর্থাৎ যে সিস্টেম কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত হয় না, যে অ্যাকাউন্ট করে সে নিজেই মালিক থাকে, ঠিক আছে। ডিসেন্ট্রালাইজ আপনি নিজে অ্যাকাউন্ট করবেন, আপনি নিজেই মালিক। আমি নিজে অ্যাকাউন্ট করেছি, আমি নিজেই মালিক, আলাদা করে কোনো মালিক নেই। যেই প্ল্যাটফর্মের আলাদা করে কোনো মালিক নেই সেটাই হচ্ছে ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে। তাইলে আপনাদের প্রশ্ন থাকতে পারে যদি ডিসেন্ট্রালাইজের কোনো মালিক না থাকে তাইলে এটা চালাইতেছে কে? এটা চালাইতেছে ব্লকচেইন টেকনোলজি, ঠিক আছে? ব্লকচেইন টেকনোলজি এটা চালাইতেছে। আরও সহজ ভাষায় এই যে দেখেন, অনলাইনের কাজগুলো হচ্ছে দুই ধরনের, একটা সেন্ট্রালাইজ সিস্টেম, একটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ সিস্টেম। সেন্ট্রালাইজ সিস্টেম মানে হচ্ছে কোনো না কোনো একজন ব্যক্তি মালিকানা থাকবে, ঠিক আছে? কোনো না কোনো একজন ব্যক্তি থাকবে। এই যে দেখেন এখানে মধ্যস্থ একজন ব্যক্তি আছে, তার আন্ডারে সবাই কাজ করতেছে, ঠিক আছে? সবাই কাজ করতেছে, সবাই কি করতেছে না করতেছে সব কিছু সে কিন্তু ক্লিয়ার করতেছে, ঠিক আছে? সে দেখতেছে বা তার কাছে সব কিছু ডকুমেন্ট আসতেছে। কিন্তু এখানে দেখেন ডিসেন্ট্রালাইজ, কেউ কারো অধীনে নেই, সবাই নিজেরাই মালিক, ঠিক আছে? তারপরে আপনারা আরও বিস্তারিত ক্লিয়ার হইতে পারবেন ইউটিউবে অথবা গুগলে সার্চ করবেন ডিসেন্ট্রালাইজ কি, আপনারা আরও বিস্তারিত ক্লিয়ার হইতে পারবেন। আশা করি আমি সহজ করে আপনাদেরকে ডিসেন্ট্রালাইজটা বুঝাইতে পারছি। তারপরে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই ব্লকচেইন, আপনি বলছিলেন এটা ব্লকচেইন টেকনোলজির মাধ্যমে কাজ করে, ব্লকচেইনটা কি? ব্লকচেইন হচ্ছে তথ্য সংরক্ষণ করার একটি নিরাপদ এবং উন্মুক্ত পদ্ধতি। এ পদ্ধতিতে তথ্য বিভিন্ন ব্লকে একটির পর একটি চেইন আকারে সংরক্ষণ করা হয়। এটি তথ্য সংরক্ষণের একটি অত্যাধুনিক প্রযুক্তি যা চুরি করা, হ্যাক করা একেবারেই অসম্ভব। এক কথা যদি আমি বলি, ব্লকচেইন হচ্ছে একটা তথ্য সংরক্ষণ করে রাখার জায়গা। আপনি যদি ব্লকচেইনে কোনো তথ্য সংরক্ষণ করে রাখেন, ব্লকচেইন আপনার তথ্যরে এমনভাবে সেভ করবে যাতে সেটারে কেউ কোনোদিন হ্যাক করতে পারবে না, চুরি করতে পারবে না, নষ্ট করতে পারবে না, বন্ধ করতে পারবে না, ফেলে দিতে পারবে না, ঠিক আছে? এক কথায় আমাদের এই প্ল্যাটফর্ম ব্লকচেইন দ্বারা নিয়ন্ত্রিত, তার কারণে আমাদের এই প্ল্যাটফর্মে কেউ কোনোদিন হ্যাক করতে পারবে না, চুরি করতে পারবে না, নষ্ট করতে পারবে না, বন্ধ করতে পারবে না, ফেলে দিতে পারবে না, ঠিক আছে? আপনারা যদি ব্লকচেইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আপনারা ইউটিউবে সার্চ করিয়েন, গুগলে সার্চ করিয়েন, সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে আপনাদের নেক্সট প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার আমি যে এখানে অ্যাকাউন্ট করবো, আমার অ্যাকাউন্টের নিশ্চয়তা কি? আপনার অ্যাকাউন্টের নিশ্চয়তা হচ্ছে আজীবন। আপনি এই প্ল্যাটফর্মে সারা জীবন কাজ করে সারা জীবন কাজ করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ইনকামও করতে পারবেন। ইন্টারনেট সিস্টেম যতদিন থাকবে এই প্ল্যাটফর্ম ততদিন থাকবে, ঠিক আছে? এই প্ল্যাটফর্মের নিশ্চয়তা হচ্ছে আজীবন। আপনি এখানে সারা জীবন কাজ করার সুযোগ পাচ্ছেন। আপনি যত বেশি এখানে কাজ করবেন তত বেশি আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন। তারপরে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে আমাদের কাজটা কি? এখানে দেখেন, এখানে আমাদের মূলত কোনো কাজই নেই, আমাদের জাস্ট মার্কেটিং করাই হচ্ছে আমাদের কাজ। বেসিক কাজ দুই ধরনের কাজ, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স। বেসিক কাজটা কি? মার্কেটিং করা, এটাই হচ্ছে সবচেয়ে বড়। এই যে মার্কেটিং করা, এটাই হচ্ছে সবচেয়ে বড়। নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল কাজই হচ্ছে মার্কেটিং করা, ঠিক আছে? তো মার্কেটিং কীভাবে করবেন? আপনি নিজে আমাদের সিস্টেম সম্পর্কে জানবেন ভালোভাবে, তারপরে আপনি অন্যকে জানাইবেন। আপনি নিজে জানা এবং অন্যকে জানানোর নামই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, আর এটাই হচ্ছে আমাদের কাজ। তারপরে হচ্ছে অ্যাডভান্স কাজ। অ্যাডভান্স কাজ কি? অ্যাডভান্স কাজ হচ্ছে আপনার প্ল্যান শেয়ার করা, ট্রেনিং করা, টিম মিটিং করা, টিম পরিচালনা করা, এগুলো হচ্ছে অ্যাডভান্স কাজ, ঠিক আছে? এগুলা প্রথমত অবস্থায় আপনারা পারবেন না, তো এগুলো আপনার আপনি আপনি যার মাধ্যমে আসবেন তার কাছ থেকে শিখে নেবেন, ঠিক আছে? অথবা যেই গ্রুপে আপনি জয়েন করবেন সেই গ্রুপের ওনারের কাছ থেকে আপনি জেনে নেবেন, শিখে নেবেন, ঠিক আছে? অথবা যখন তাদের ক্লাস করানো হয়, মিটিং করানো হয়, সেগুলোতে আপনি উপস্থিত থাকবেন, এগুলো আপনি শিখতে পারবেন, ঠিক আছে, কীভাবে করানো হয়।
আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তারপরে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে যদি আমি কোনো কাজ না করি সেক্ষেত্রে কি আমার ইনকামটা আসবে নাকি আসবে না? দেখেন, এখানে যদি আপনি কাজ না করেন সেক্ষেত্রে আপনার ইনকামটা আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট। কারণ এখানে ইনকাম দেওয়া হয় দুইভাবে। আমাদের এই প্ল্যাটফর্মে ইনকাম দেওয়া হয় কয়ভাবে? দুইভাবে। একটা হচ্ছে আপলাইন থেকে ইনকাম, একটা হচ্ছে সরি একটা হচ্ছে ওয়ার্কিং করে ইনকাম, একটা হচ্ছে নন ওয়ার্কিং নন ওয়ার্কিং থেকে ইনকাম। আপনি এখানে কাজ করবেন, ইনকাম পাবেন হান্ড্রেড পারসেন্ট, টিম থেকে ইনকাম পাবেন। আপনি এখানে কাজ করবেন না, আপনি এখানে ইনকাম পাবেন আপলাইন থেকে এবং ক্রস লাইন থেকে, ঠিক আছে? আপনি যদি কাজ করেন তাহলে আপনি নিজে পার্টনার করাইবেন সেখান থেকে পাবেন, নিজে টিম করাইবেন সেখান থেকে পাবেন। যদি আপনি কাজ না করেন তাহলে আপনার আপলাইন মানে আপনাকে যে জয়েনিং করাইছে তার কাছ থেকে পাবেন, এবং তার ক্রস লাইন মানে সে আপনাকে জয়েনিং করানোর পরে বাকি যাদেরকে জয়েনিং করাইছে তারা যখন কাউকে না কাউকে জয়েন করাইবে সেখান থেকে আপনি পাবেন, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই প্ল্যাটফর্মে যদি কাজ না করি সেক্ষেত্রে আমাদের ইনকামটা আসবে, তবে আমাদের সবাইকে কাজ করতে হবে, বেশি পরিমাণে ইনকাম নিতে গেলে কাজ করতে হবে। তারপরে দেখেন এখানে বলা আছে যে অ্যাকাউন্ট করার জন্য কি কি প্রয়োজন। আপনার অ্যাকাউন্ট করার জন্য শুধুমাত্র এই ট্রাস্ট ওয়ালেট নামক একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা প্রয়োজন, আর কিছু লাগবে না, ঠিক আছে? অ্যাকাউন্ট করতে শুধুমাত্র এই ট্রাস্ট ওয়ালেটের প্রয়োজন। এখন আপনার আমাদের এখানে লেভেল রয়েছে, ঠিক আছে? আমাদের এখানে লেভেল রয়েছে। লেভেলগুলো কী কী? লেভেল হচ্ছে আমাদের সর্বপ্রথম লেভেল, ফার্স্ট লেভেল আপনি এখানে স্টার্ট করতে পারবেন two point two zero metric দিয়ে। টু পয়েন্ট টু জিরো মেট্রিকের ডলার হিসাব করলে সরি এক ডলার চল্লিশ সেন্ট, এখানে দুই ডলার বলা হয়েছে, এক ডলার চল্লিশ সেন্ট, দুই ডলার না, ঠিক আছে? এক ডলার চল্লিশ সেন্ট, যেটার বাংলাদেশি টাকা হিসাব করলে আপনার নেটওয়ার্ক ফি সহ আপনার একশো পঁচাশি টাকা নব্বই টাকার মতো, ঠিক আছে? তবে এখন মেট্রিকের দাম একটু কম, আগামীতে আরও বাড়তেও পারে, যখন বাড়বে তখন দামটাও আর একটু বাড়বে, ঠিক আছে? এবং শেষ যেই লেভেল আছে সেই লেভেলটা আপনারা অ্যাক্টিভেশন করতে পারবেন মাত্র দুই হাজার আটচল্লিশ ডলার আটচল্লিশ মেট্রিক দিয়ে, ডলার হিসাব করলে এক হাজার দুইশো সাতানব্বই ডলার দিয়ে, ঠিক আছে? তো আপনি সর্বনিম্ন এখানে স্টার্ট করতে পারবেন, শুরু করতে পারবেন, আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবেন, স্টার্ট করতে পারবেন কত মেট্রিক দিয়ে? Two point two zero metric দিয়ে, ঠিক আছে? টু পয়েন্ট টু জিরো মেট্রিকের আজকের রেট হচ্ছে বাংলাদেশি টাকা একশো আশি পঁচাশি টাকা একশো নব্বই টাকার মতো, ঠিক আছে? তারপরে আপনি অ্যাকাউন্টটা কীভাবে করবেন? দেখেন আপনার অ্যাকাউন্টটা আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে করিয়ে দিব, ওইটা নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনি যার মাধ্যমে আসবেন সে আপনাকে গ্রুপ কলে নিয়ে আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে অ্যাকাউন্টটা করাইয়ে দিবে, ঠিক আছে? তারপরে আপনি যখন এখানে টাকা পাবেন, ঠিক আছে, সেই টাকা কীভাবে নেবেন, আপনার হাতে নেবেন কীভাবে, বিকাশে নেবেন কীভাবে, রকেটে নেবেন কীভাবে? দেখেন এখানে আপনার উইথড্র করার কোনো ঝামেলা নেই, আপনার এখানে উইথড্র করার কোনো ঝামেলা নেই, আপনার ইনকাম সরাসরি আপনার ওয়ালেটে চলে আসবে, মানে হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে। আর ট্রাস্ট ওয়ালেট থেকে যখন তখন আপনি যখন খুশি যখন ইচ্ছা তখনই আপনার বিকাশ নগদ রকেটে নিতে পারবেন। ট্রাস্ট ওয়ালেটটা কি? ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে সম্পূর্ণ বিকাশ নগদ রকেটের মতো আলাদা একটা অ্যাপস, যেখানে আপনার আমরা ডলার কী করে সেভ করে রাখি, ঠিক আছে? বিকাশ নগদ রকেটে তো আর ডলার সেভ করা যায় না, এই জন্য ডলার সেভ করার জন্য ওই ট্রাস্ট ওয়ালেটের প্রয়োজন, আর কিছু না, ঠিক আছে?
তো আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার করাইতে পারছি। তারপরও আপনাদের অনেক মনে অনেক প্রশ্ন থাকতে পারে, আপনারা সেই প্রশ্নটা করতে পারবেন। আমাদের আরকে গ্রুপের সবার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ আমাদের প্ল্যানটা দেখার জন্য, শোনার জন্য, বোঝার জন্য। এবং আবার আপনাদের সবাইকে আমাদের এই প্ল্যাটফর্মে, আমাদের এই আরকে গ্রুপে, আমাদের প্ল্যাটফর্মে, আপনাদের ম্যাট্রিক টাইগার প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম জানাইতেছি, welcome জানাইতেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।